আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুলনা শহরের সবচেয়ে বড় গরুর বাজার জোড়াগেট। আমরা এখন বাজারে দেখবো এবং দেখবো কি কি গরু এখানে উঠছে। চলুন যাই। এই বিভিন্ন ক্রেতারা আসতেছে। এখন রাত 10টা 5 মিনিট। বাজারের দিকে যাচ্ছি, অনেক ক্রেতা, যদিও অনেক রাত, তারপরে অনেক ক্রেতা। ভাই কত নেছে ভাই? কত নেছে ভাই? কত?
ওই 3 লাখ।
আসসালামু আলাইকুম। দেখছেন 14 লাখ টাকা দামের একটি গরু, বিশাল দত্ত আকৃতির, খুলনার বড় বাজারে। গরুটি দেখার জন্য অনেকেই ভিড় করতেছে, দেখছেন অনেকেই ভিড় করতেছে।
না বেশি এমনি আইনে না।
এর দৈনিক খাবার খরচ কত?
হ্যাঁ, জানি না, নাম্বার জানি না।
এর খাবার খরচ কত ভাই দৈনিক?
দৈনিক 1700 1600 এরকম খরচ হয়।
প্রতিদিন? এর বয়স কত হয়েছে?
এই বছরে এই লাস্টের 3 মাসেই আমার মনে হয় অনেক টাকা চলে গেছে।
বয়স কত হয়েছে?
ভাই একটু কাবু হয়ে গেছে মনে হচ্ছে।
5 বছর 7 দিন
5 বছর 7 দিন না?
বয়স
ভাই অনেক খাবার লাগে।
এর কি আর আছে? এর ভাইটাই আছে আর?
খাবার লাগে প্রচুর।
ছোট যে ওর মারে বিক্রি করে দেওয়ার পর একটা বাচ্চা আছে 7 মাস বয়স। তবে ওর এতদিন লাগবো না, বড় গরু পালা সাত মিটার
আর পালবেন না?
বড় গরু পালা আরে ভাই খুব কষ্ট। আমি
কষ্ট না। এই পদ্মার এপারে আমাদের বড় গরু পাইলে কোনো লাভ নেই, কারণ এখানে ওখানে।
ঢাকার হাটে, ঢাকার ভিউয়ার্স, এই ছিল খুলনার রাতের বড় গরুর বাজারের দৃশ্য। আমরা দেখলাম পর্যাপ্ত গরুর উপস্থিতি আছে আলহামদুলিল্লাহ। এবার ভারত আমাদের গরু না দেয় আমাদের পশুর কোনো স্বল্পতা ছিল না। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।